ওপি লেভেল ভাই, আমি ভাবতে পারছি না যে UFO অ্যাড হয়েছে আমাদের গেমেতে ভাই। একটা New City অ্যাড হয়েছে, যে সিটিটা শহরের পুরো একদম ধারের দিকে করে দিয়েছে। ডায়াল করলে তোমাদের চলে আসবে New Car গাইজ ভাই, ওপি লেভেলের গাড়িটা। তো এন্টার করেই যাবো ভাই, সাব ঢুকে গেছি সুড়ঙ্গটার ভেতরে। তো গেম স্টার্ট করে দিয়েছি, আর আমাদের গেমেতে আবারও New Update চলে এসেছে। আর নিউ আপডেটে অনেক জিনিসই অ্যাড হয়ে গেছে আমাদের গেমেতে, যার মধ্যে থেকে অনেক কিছু জিনিস আজকে আমরা নতুন দেখব, যেটা ভাই আনএক্সপেক্টেড জিনিস, যেটা তোমরা আগে কখনো দেখোনি, আমি তোমাদের বলে দিচ্ছি। তো ফার্স্টে যে জিনিসটা অ্যাড হয়েছে সেই জিনিসটা নেওয়ার জন্য তোমাদের চিট কোড ইউজ করতে হবে। চিট কোড হচ্ছে zero six zero six zero six zero six download করলে তোমাদের চলে আসবে UFO গাইস। তোমরা বুঝতে পারছো UFO অ্যাড হয়ে গেছে ভাই আমাদের গেমেতে। ভাই আমি ভাই আনবিলিভেবল ভাই, অসম্ভব অবিশ্বাস্য ব্যাপার। তোমরা ভাবো UFO অ্যাড হয়েছে আমাদের গেমেতে ভাই, আমি তো ভাই অবাক ভাই, ইউএফওটা কি করে ভাই। ভাই আবার তোমরা নর্মাল শো দেখানোর জন্য নয়, তোমরা পুরো প্রপার ভাই ইউএফওটাকে ওড়াতে পারবে, দেখতে পাচ্ছ ভাই ওপি লেভেল ভাই। আমি ভাবতে পারছি না যে UFO অ্যাড হয়েছে আমাদের গেমেতে ভাই, ওপি লেভেলের ভাই বললে হবে না। দেখো এই ইউএফওটা ভাই কতটা ওপি লেভেলের ভাই। ও ভাই আমার ভাই সব থেকে বেস্ট জিনিস লাগেছে ইউএফওটা ভাই, আমার হেভি লাগছে গাইজ। তোমরা কমেন্টে জানাও তোমাদের এই ইউএফওটা কেমন লাগলো ভাই। ভাই আমার ভাই অবিশ্বাস্য ভাই, আমার কান্না পেয়ে যাচ্ছে ভাই। ইউএফওটা ভাই অ্যাড হয়ে গেছে, আর ইউএফওটা ভাই ওড়াতেও পারবে। আর ভিতর থেকে দেখো গাইজ কি খতরনাক লেভেলের লাগছে, দেখো পুরো ফিউচারিস্টিক ভাই ব্যাপার ভাই, পুরো কন্ট্রোল ফন্ট্রোল আছে ভাই, আলাদা লেভেলের। আর যেটা আমি তোমাদের বলেছি এর পরের আপডেটে যেটা জিনিসটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে সামনে দেখতেই পাচ্ছ একটা New City অ্যাড হয়েছে, যে সিটিটা শহরের পুরো একদম ধারের দিকে করে দিয়েছে। আর এই সিটিটা আগে এখানে ছিল না, নিউ আপডেটের পর সবাই তোমরা দেখতে পেয়ে যাবে এই সিটিটাকে। দেখতে পাচ্ছ কি ওপি লেভেলের লাগছে সিটিটা। নিউ বিল্ডিংও অ্যাড হয়েছে অনেক, দেখতে পাচ্ছ বিল্ডিংয়ের তো স্ট্রাকচার ফাকচার সব আলাদা, অনেক বিল্ডিংয়ে অ্যাড হয়ে গেছে নিউ। তো এই বিল্ডিংয়েরও আমার মনে হচ্ছে ভবিষ্যতে চিট কোড আছে সব থেকে ভাই বেস্ট এই বিল্ডিংটা লাগছে দেখো গাইজ ভাই, ওপি লেভেলের লাগছে। আর তার সঙ্গে সঙ্গে UFO তো আছেই ভাই, ওপি লেভেলের ভাই। এত সুন্দর আপডেটটা এসেছে, জানি আপডেটটা অনেক লেট হয়ে গেছে আসতে, কিন্তু ভাই এসেছে যখন মজা এসে গেছে ভাই আপডেটটাতে। তোমরা কমেন্টে জানাও তোমাদের এই আপডেটটা কেমন লেগেছে। আমার তো ভাই হেভি লেগেছে এই আপডেটটা। UFO অ্যাড হয়ে গেছে, New City হয়ে গেছে, আর তার সঙ্গে যে জিনিসটা অ্যাড হয়েছে সেটা তোমাদের দেখাবো এবারে। এরপরে যে ভাই এমপিসিগুলো ভাই বাইক চালাচ্ছে, আরে নুবড়ে ভাই, এটা তো আমি দেখিনি ভাই, এই সবে নোটিস করলাম। তো ঠিক আছে, এবারে তোমাদের যেটা বলি, যে জিনিসটা নিউ অ্যাড হয়েছে না আপডেটের পরে, সেটা হচ্ছে ওয়ান এইট নুবড়ে আমার ওয়ান এইট টু জিরো তোমাদের ডায়াল করতে হবে। তো দাঁড়া একবার ডায়াল করে দিই, one eight two zero one eight two zero dial করলে তোমাদের চলে আসবে New Car গাইজ। ভাই ওপি লেভেলের গাড়িটা। আর এই গাড়িটার নাম তোমরা কমেন্টে জানাও, যে ঠিকঠাক কমেন্ট করবে তার কমেন্ট আমি পিন করে দেবো। এই নিউ গাড়িটা অ্যাড হয়ে গেছে আমাদের গেমেতে ভাই সাব। এই গাড়িটাও ভাই ওপি লেভেলের ভাই, পুরো একদম গাড়ি যে দেখতে পাচ্ছ লুকটা ভাই হেভি লাগছে। আর নিউ গাড়ি অ্যাড হয়ে গেছে আর New City অ্যাড হয়েছে, তখন তো তোমরা বুঝতেই পারছো আমি কি করবো ভাই। পুরো গাড়িটাকে আজকে চাটনি করবো এই সিটিটার মধ্যে। তার সঙ্গে একটা যে নিউ জিনিস অ্যাড হয়েছে না, যেটা আমি লাস্টের জন্য বাঁচিয়ে রেখেছি তোমাদেরকে বলবো, ওই জিনিসটা তোমরা দেখলে না তোমাদের মজা এসে যাবে ভাই। একটা জিনিস এই শহরের মধ্যে আছে যেটা আন্ডারগ্রাউন্ডে আছে, শহরের আন্ডারগ্রাউন্ডে একটা জিনিস তৈরি আছে, যেটা আমি তোমাদের আজকের এই ভিডিওর লাস্টে দেখাবো। তো এই ভিডিওটা পুরো এন্ড পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আর আপাতত গাড়িটা তোমরা মজা নাও, গাড়িটা ভাই ওপি লেভেলের গাড়ি আছে বললে হবে না ভাই, আমার তো ভাই হেভি লাগছে গাড়িটা। দেখো গাইস কি সুন্দর ভাই, পুরো একদম অফ ড্রাইভও করতে পারবে, লং ড্রাইভও করতে পারবে, সব রকম ড্রাইভই করতে পারবে এই গাড়িটা নিয়ে ভাই, ওপি লেভেলের জিনিস আছে। তো আবার I hub কে গাড়িটাকে ভাই উড়ে দিয়েছে, দেখো ভাই সামনে একটা গাড়ি আছে। তো যেটা বলছিলাম গাড়িটা ওপি লেভেলের আছে, তার থেকেও খতরনাক আছে এই আন্ডারগ্রাউন্ডে একটা জিনিস, এই শহরের আন্ডারগ্রাউন্ডে একটা জিনিস আছে। সেই জিনিসটা আমি তোমাদের আজকের ভিডিওতেই দেখাবো, এর জন্য আমি কোনো রকম অন্য ভিডিও আনবো না, আজকের ভিডিওতেই তোমাদের দেখাবো। তো তোমাদের একটা কাজ করি, তোমাদের দেখিয়ে দিই, বড্ড কথা বাড়াবাড়ি হচ্ছে, আমি ভাই বেশি কোনো আমি চেপে রাখতে পারি না জিনিস, আমি ভাই আগে দেখিয়ে দিই। তো ঠিক আছে ভাই, তোমরা জাস্ট কী করবে, এর এইখানটা চলে আসবে, এই শহরের মাঝখানে আছে, মানে মাঝখানে আন্ডারগ্রাউন্ডে আছে একটা টানেল, দেখতে পাচ্ছ একটা গুহা আছে, যে গুহাটার ভিতর দিয়ে রেল, মানে রেলের ট্র্যাকও চলে যাচ্ছে দেখতে পাচ্ছ। এটা পুরো শহরের মাঝখান দিয়ে রেখে গেছে দেখতে পাচ্ছ, পুরো শহরের নিচ দিয়ে ঘুরেছে পুরো। আর আমি এখনও পর্যন্ত এই শহরটাতে যাইনি, আমি জানি না কী আছে না আছে, আমি এখনও পর্যন্ত জানি না। তো আমি একটা কাজ করি, যেহেতু ট্রেনের ট্র্যাক আছে, ট্রেন তো নিয়ে আসতে পারবোই, তাই আমি একটা কাজ করি ট্রেন নিয়ে আসি, আর ট্রেন নিয়ে এসে এর ভেতরে ঢোকাই আর দেখি যে ভিতরে কী আছে। তো দেখা যাক। তো ট্রেন নিয়ে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ পুরো একদম ওপি লেভেলের আছে, আর সুড়ঙ্গটাও চলে এসেছে দেখতে পাচ্ছ, পুরো শহরের নিচে দিয়ে গেছে যেটা। তো এন্টার করেই যাবো ভাই সাব, ঢুকে গেছি সুড়ঙ্গটার ভেতরে। আর কি খতরনাক লেভেলের লাগছে দেখো, আমি এখনও পর্যন্ত জানি না সুড়ঙ্গটা কতটা বড় না কত কোথায় শেষ হবে কিচ্ছু জানি না, আমি জাস্ট ঢুকে পড়েছি তোমাদের সঙ্গেই। তো ঠিক আছে আপাতত ভাই এটা দিয়ে যাবো। ভাই সাব ওপি লেভেলের সুড়ঙ্গটা আছে। আচ্ছা সুড়ঙ্গটা ভাই ঘুরছে আর ট্রেনটাও ঘুরছে। আচ্ছা শহরটার পুরো একদম মাঝখান দিয়ে সুড়ঙ্গটাকে আবার ঘুরিয়েছে ভাই সাব, কোথায় শেষ হবে ভাই আমি এখনও পর্যন্ত জানি না, কোনো আইডিয়া নেই আমার, জিরো আইডিয়া ভাই কী হতে পারে এরপরে। তোমরা দেখতে থাকো। তো আমার মনে হচ্ছে সামনে কোনো একটা রাস্তা আছে, হ্যাঁ গাইস কিছু একটা রাস্তা আমি সামনে আছে বুঝতে পারছি, একটা লাইট আসছে।
ভাই যতটা সম্ভব বেরিয়ে পড়বো আমরা। ভাই সাব আমার তো এবারে ভয় লাগতে শুরু করেছে ভাই, কোথায় গেলাম রে ভাই। ভাই অনেকটা অনেক বড় সুড়ঙ্গ ভাই, ছোটোখাটো সুড়ঙ্গ নয় ভাই, প্রচুর বড়। তার উপর ট্রেনের ট্র্যাক দেওয়া আছে ভাই, এর ভেতরে গাড়ি নিয়েও আসা যাবে, গাড়ি নিয়েও আসবে একদিন। তো আপাতত ভাই আমরা বেরিয়ে গেছি বলতে গেলে, দেখতে পাচ্ছ সামনে সুড়ঙ্গ শেষ হয়ে গেছে, আর আমরা ফাইনালি এই সুড়ঙ্গর ভিতর থেকে ভাই পুরো বেরিয়ে গেছি ভাই। ওপি লেভেলের সুড়ঙ্গটা ভাই, এই জিনিসটাও আমার খুব ভালো লেগেছে। শহরের পুরো মাঝখান দিয়ে আছে, পুরো ফুল ফিউচারিস্টিক শহরই বলতে পারো। একটা শহর অ্যাড হয়েছে, নিউ সুড়ঙ্গ অ্যাড হয়েছে, গাড়ি অ্যাড হয়েছে, UFO অ্যাড হয়েছে, আর কি চাই গাইস, অনেক কিছু অ্যাড হয়ে গেছে। তো এবারে তোমরা যেটা করবে সেটা হচ্ছে, এত কিছু জিনিস তোমাদের দেখালাম আর বলেও দিলাম চিট কোড নাম্বার কি, তার জন্য তোমরা অবশ্যই লাইক করবে, যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইবও করে নেবে আমার চ্যানেলটা। আমি এরকম তারাই ভিডিও নিয়ে আসতে থাকি আর নিয়ে আসবো ভবিষ্যতে। তো নেক্সট ভিডিওতে আমি আপডেটের আরও অনেক কিছু জিনিস আনবো, যেটা ছোটো ছোটো ডিটেল আছে, যেটা আমি এই ভিডিওতে বললাম না, ছোটো ছোটো অনেক জিনিসই চেঞ্জ হয়েছে যেটা আমি নেক্সট ভিডিওতে বলবো। তো আজ আজকের মতন এতটাই, তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।